আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাসনুন দোয়ার দ্বিতীয় পার্ট। এর আগের পার্টে আমরা মুখস্থ করেছিলাম প্রথম কালিমা তৈয়িবা, দ্বিতীয় কালিমা শাহাদাত। এটা এক সপ্তাহের কাজ ছিল। আজকের দ্বিতীয় সপ্তাহের শনিবারে আমি এই ভিডিওটা আপনাদের দিচ্ছি। আবার এক সপ্তাহ ধরে আপনারা মুখস্থ করবেন তৃতীয় কালিমা তামজিদ আর চতুর্থ কালিমা তাওহীদ। এই দুটো কালিমা আপনাদেরকে মুখস্থ করতে হবে। চলুন আমরা মাসনুন দোয়ার কিতাবে যাই। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি, এখানে হার উপরে টান দিতে হবে এক আলিফ, আল্লাহর লামকে পুর পড়তে হবে, তার আগে জাবার আছে সেই জন্য। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি, ওয়ালহামদু এখানে কোনো টান নেই, লিল্লাহি এখানে আল্লাহ লাম বারিক হবে কেন, তার আগে লামের নিচে জের এসেছে। তাহলে কি হলো? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। শুদ্ধভাবে এরকম পুরো মুখস্থ করবেন। তারপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখানে ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা একালিফ টান দেবেন, আর এই লা গুলো একালিফ করে টান, ইলা ইলা ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা, এখানে একালিফ টান, বিল্লাহিল এখানে আল্লাহর লাম বারিক হবে, এখানে বার নিচে জের এসেছে আল্লাহর লামের পূর্বে, বিল্লাহিল আলিয়িল, আইন গোলার মাঝখান থেকে উচ্চারণ করতে হবে, আইন হা গোলার মাঝখান থেকে উচ্চারণ হয়, বিল্লাহিল আলিয়িল আযীম। এই তৃতীয় কালিমাটা সুন্দরভাবে মুখস্থ করবেন। আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়। এই কালিমাটা খুব জামে মানে কালিমা, আল্লাহর তারিফ হচ্ছে, আল্লাহর পবিত্রতা বর্ণনা হচ্ছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই মানে আল্লাহর একত্ববাদ স্বীকার হচ্ছে এবং আল্লাহর বড়ত্ব এখানে প্রকাশ পাচ্ছে। ওই জন্য অবশ্যই করে এই দোয়াটা, তৃতীয় কালিমাটা মুখস্থ করবেন এবং সবসময় নিজের তসবিহাতে, নিজের জবানের মধ্যে সবসময় তসবিহাতে রাখবেন তৃতীয় কালিমাটা। চলুন চতুর্থ কালিমাতে যাব। চতুর্থ কালিমা তাওহীদ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন এই চারটে কালিমা মুসলমানের জন্য জরুরি মুখস্থ করা। ভাববেন না যে কালিমা মুখস্থ করে কি হবে, চারটে কালিমা মুখস্থ থাকতেই হবে আপনার জীবনে। আপনি মুসলমান বলে দাবি করছেন, আপনার চারটে কালিমা মুখস্থ নেই, তাহলে কিসের মুসলমান আপনি? ওটা চাপ দিয়ে বলছি আমি, যাতে করে আপনারা মুখস্থ করে নেন। অবশ্যই মুখস্থ করবেন, বারবার সাপোর্ট অ্যাডমিনকে শোনাবেন, নিজের অন্তরের মধ্যে শুদ্ধ কালিমা বসিয়ে নেবেন। চলুন আমার সাথে আরো একবার পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যারা প্রথম ভিডিওটি দেখেননি অবশ্যই দেখে আসবেন, ওখানে প্রথম কালিমা দ্বিতীয় কালিমা দেওয়া আছে। এটা দ্বিতীয় ভিডিও মাসনুন দোয়ার, এটা মাসনুন দোয়ার দ্বিতীয় পার্ট, তাই এখানে তৃতীয় চতুর্থ কালিমা মুখস্থ করানো আছে। তো প্রথম কালিমা দ্বিতীয় কালিমাটা মুখস্থ করে এসে তারপর তৃতীয় চতুর্থ করবেন। পরপর যখন আপনি করবেন আপনার জিন্দেগিতে একটা বরকত থাকবে মাসনুন দোয়া মুখস্থ করার ক্ষেত্রে। তো অবশ্যই খেয়াল রাখবেন আর সাপোর্ট অ্যাডমিনকে শোনাবেন। আজকে শনিবার এই ভিডিওটা দিলাম, আবার সামনে শুক্রবার পর্যন্ত আপনি শুনিয়ে দেবেন, ভিডিওটা পুরো মুখস্থ করে সাপোর্ট অ্যাডমিনকে শুনিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।